অরাজক পরিস্থিতি চলছেটা কি? শুধু ভোট করানোর জন্য সন্ত্রাস কায়েম করো, ভোটের রাজনীতিতে সাম্প্রদায়িক তাস খেলো, তাতে কিছু না। তারপর প্রশাসনিক যা যা ব্যর্থতা সমস্ত কিছু সামনে এলে ওগুলো তো তুচ্ছ ঘটনা, ছোট্ট ঘটনা। একবার সন্দীপার কাছে আসবো। সন্দীপা, আজকে যখন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বলছিলেন, তিনি বলছিলেন অধীরের কাছ থেকে কিছু ভোট, মুসলিম ভোটটা কিভাবে এদিকে আনা যায়, কিভাবে তৃণমূলে আনা যায়, সেই তাসটাও তিনি খেলে নিয়েছেন। তো সেই জায়গা থেকে অধীরবাবুর গড় বলা হতো একসময় বহরমপুরকে, সেই বহরমপুরও তো চলে গিয়েছে Yusuf Pathan এর কাছে। এবার কি বলবেন, তাহলে কি এই সাকসেসটা এই সাম্প্রদায়িক তাসের সাকসেস?
এটা আজকে হুমায়ুন কবির স্বীকার করলেন যে কথাটা অধীর রঞ্জন বাবু এবং আমরা বারংবার বলে এসেছি, লোকসভা Election এর সময় থেকে বলে এসেছি, তার আগে থেকেও আমরা বলে এসেছি যে সেখানে তৃণমূল একটা নোংরা সাম্প্রদায়িক খেলা খেলতে চলেছে এবং সেটা আমরা আজ করেছিলাম। এবার ব্যাপারটা হচ্ছে যে who is Humayun Kabir, who is he? আমরা ওর থেকেও বেশি ইম্পর্টেন্ট যিনি 294টা সিটে নিজেকেই প্রার্থী ঘোষণা করেছিলেন, মমতা ব্যানার্জি। তো সুতরাং মমতা ব্যানার্জির ফোনটা যখন হুমায়ুন কবিরের কাছে গেছিল, সেখানে যে দাঙ্গাটা লাগানো হয়েছিল তার দায়ভার তো মমতা ব্যানার্জিকে নিতে হবে, এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিতে হবে। সোজা কথা আমাদের যে হুমায়ুন কবির যখন ভাগীরথীতে বলেছিল হিন্দুদেরকে ফেলে দেওয়া হবে, তখন Election কমিশন এই 2024-এ Election কমিশন তাকে শুধু সেন্সার করেছিল কেন? তার তো এই মুহূর্তে জেলে থাকার কথা ছিল, কেন খুললাম খুললা ষাঁড়ের মতন দৌড়ে বেড়াচ্ছে চতুর্দিকে? আর আজকে এই যে আপনি দেখালেন যে গোষ্ঠী কোন্দল হচ্ছে, আমরা তো বারবার এই কথাটাও বলেছি। অধীর রঞ্জন বাবু একটা কথা বলেছিলেন যে তৃণমূল প্ল্যান করে এই রাজ্যের বুকে রাষ্ট্রীয় সন্ত্রাস নামিয়ে আনার চেষ্টা করছে, তার সাথে আমরা এখন যোগ করছি যে তৃণমূল এখন শকুনে রূপান্তরিত হয়ে গেছে আর গোটা বাংলাকে ভাগাড়ে পরিণত করতে চাইছে।
আচ্ছা, আপনি যে কথাটা বলছেন তার সঙ্গে প্রাসঙ্গিক আরেকটা কোয়েশ্চেন উঠে আসে। এই অধীর রঞ্জন চৌধুরী একমাত্র তখনও তিনি প্রদেশ কংগ্রেস সভাপতি ছিলেন, ভোটের আগে থেকে যখন ইন্ডি জোট সামনে এসেছে তখনও তৃণমূলের বিরুদ্ধে যদি কেউ কথা বলে থাকেন সেটা হলো শুধুমাত্র অধীর রঞ্জন চৌধুরী। কিন্তু কই, আমরা তো দেখলাম যে প্রদেশ কংগ্রেস সভাপতির পদ থেকে তাকেই সরিয়ে দেওয়া হলো, তার জন্যই কি তাকে পেনাল্টি দিতে হলো, দেওয়া হলো তাকে, তিনি কথা বলেছিলেন বলে?
না, এটা তো না না, এখানে তো প্রত্যেকটা মানে সে বিজেপি হোক তৃণমূল হোক, বা তৃণমূলে তো জানি না তৃণমূলে কি হয়, বিজেপি হোক বা যাই হোক, যতটুকু আমরা দেখেছি যে একজন সভাপতি যান, আরেকজন সভাপতি আসেন। অধীর রঞ্জন বাবুর আগে একজন ছিলেন, এখন একজন হয়েছেন এবং সবাই খুব স্বনামধন্য ব্যক্তিত্ব। কিন্তু এইটা মুখ্য নয়, এখানে অধীর রঞ্জন বাবু সভাপতি থাকলেও কি রাষ্ট্রীয় সন্ত্রাস বন্ধ করা যাবে? এই যে মানুষের উপর অত্যাচার, এই যে ভোটের সময় সন্ত্রাস, সেগুলো যদি সদিচ্ছে না থাকে রাজ্য সরকারের, যদি সদিচ্ছে না থাকে তৃণমূলের, যদি সদিচ্ছে না থাকে আমি একটু শেষ করে নিচ্ছি।
তৃণমূলের থাকবে কি থাকবে না সেটা তো অন্য বিষয়, সেটা তো অন্য বিষয়, কিন্তু কংগ্রেসই তো প্রদেশ কংগ্রেস সভাপতি থাকতে দিলেন না একে অধীর বাবুকে, সেটা তো
না না, আমি একটু ওমা, এটার সাথে ভোটারদেরকে ভোট দিতে দিচ্ছে না, এটার সাথে হুমায়ুন কবির যে সর্বঘটের কাঁঠালি কলা হয়ে এখন রাজনীতিতে আছে, সে হিন্দু ভোট বিজেপিকে ট্রান্সফার করলো, মুসলিম ভোট, আরে শুনে নিন না,
আবার বহরমপুরের রবিনহুড যাকে বলা হতো, সেই অধীর বাবুর ভোট কেড়ে নিয়েছে কিন্তু এই হুমায়ুন কবিরই, তিনি কিন্তু তার পদে রয়েছেন, কিন্তু অধীর বাবু কিন্তু নিজের পদে আর নেই।
এইটাই তো আমরা বলছি।
সন্দীপা,
আরে পদে, নিজের পদে আছে কি নেই সেটা তো আমাদের দলীয় ব্যাপার। আমাদের কথা হচ্ছে হুমায়ুন কবির তো বিধায়ক, হুমায়ুন কবির তো তৃণমূলের বিধায়ক, বিজেপিতে ছিল, তার আগে কংগ্রেসে ছিল, কিন্তু হুমায়ুন কবির তো আজকে নিজের মুখে স্বীকার করলেন যে তিনি হিন্দু ভোটটাকে কেটে বিজেপিতে দিয়েছেন, মুসলিম ভোটটাকে কেটে ইয়েকে দিয়েছেন, কি বলে, তৃণমূলকে দিয়েছে একটা অংশ।
দলীয় স্ট্যান্ডটা নিয়েই তো প্রশ্ন করছি।
আমাদের কথা হচ্ছে তৃণমূল আজকের দিনে হুমায়ুন কবিরের দ্বারা মুসলিমদের যে জমির তাকে অপমান করা হয়েছে, মুসলিমদের অপমান করা হয়েছে, মুসলিমদেরকে গোটা কমিউনিটিকে অপমান করেছে, সেখানে যে মুসলিমরা নাকি বিক্রি হয়ে যায়।
বেশ, আমরা বিভিন্ন সময় মমতা বন্দ্যোপাধ্যায় বলে থাকেন যে একমাত্র সাম্প্রদায়িকতার খেলা খেলে বিজেপি, বিরোধী বিজেপির বিরুদ্ধে এই অভিযোগ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন সময় রাজনীতিতে যেন এই সাম্প্রদায়িক তাস বিজেপি না খেলে তার জন্য সচেতন বার্তাও দিয়ে থাকেন তিনি, বারবার হুঁশিয়ারিও দেন মমতা। কি বলেছেন বিভিন্ন সময় শুনুন।
কি করবে, যাদের কোনো কাজ নেই, কর্ম নেই, শুধু কুৎসা রটনা কাজ আর হিংসা, ওদের একটাই কাজ, শুধু হিংসা করো, বিভেদ ছড়াও, মানুষে মানুষে ভাগাভাগি করে দাও আর মানুষের রক্ত নাও। বিজেপির একটাই কাজ। সেই জন্যই আগামী দিন মনে রাখবেন, মানুষই বদলা নেবে। বদলাটা কি? শান্তিপূর্ণ ভোটের মাধ্যমে। India will face the battle. মনে রাখবেন, অনেকেই বড় বড় কথা বলে, নির্বাচনের সময় ধর্মে ধর্মে সুশ্রুতি দেয়, ভোটের রাজনীতি। আমি আপনাদের একটা কথাই বলবো, আমার আপত্তি নেই যদি কেউ রামের পুজো করে, কেউ শ্যামের পুজো করে, কেউ রহিমের করে, কেউ আল্লাহ দোয়া করে, আমার কোনো আপত্তি নেই। আমার আপত্তি একটা জায়গায়, যে দেশে বেকারদের সংখ্যা কোটি কোটি, যে দেশে টাকা কোথায় গেছে কিভাবে গেছে কেউ জানে না, যে দেশে মানুষের মৃত্যুর সংখ্যা সর্বাধিক, লোক क्या कहते हैं, हमको जो मर्जी हो हम करेंगे। আমাকে তো চিরকালই ওরা বলে যে আমি নাকি হিন্দু ধর্মে বিশ্বাস করি না। আমি জানি না জন্মেই আমার নামটাকে দিয়েছিল আর পদবিটাকে দিয়েছিল।
ভাগ্যিস হিন্দু ছিলাম বলে, তা নাহলে কবে বলেই তো এ বিদেশ থেকে এসছে, নয় এনআরসি হয়ে এসছে বলে সেটাকেও যুক্ত করে দিত। কিন্তু মনে রাখবেন, আমি কোনোদিনও বলি না, আমিও কিন্তু একটা ব্রাহ্মণ পরিবারের, হিন্দু পরিবারের মেয়ে, জেনে রাখবেন। কিন্তু আমি নিজের পরিচয় কখনো দিই না, তার কারণ আমি বিজেপির থেকে সার্টিফিকেট নিতে যাব না। আমি হিন্দু না আমি মুসলমান, না আমি শিখ, না আমি খ্রিস্টান।
মুখ্যমন্ত্রী বিভিন্ন সময় ধর্ম এবং ধর্মীয় সুরসুরি নিয়ে কি বললেন আমরা শুনলাম, আজকে Humayun Kabir কি বলেছেন সেটাও আমরা সবাই শুনেছি। এই নিয়েই আমরা দেবাশিস বাবুর কাছে আসবো। দেবাশিস চৌধুরী, আপনি অনেকক্ষণ ধরে শুনেছেন, অনেক কিছু লিখছেনও, এই যে শুনলেন ধর্মীয় সুরসুরি, কোট আনকোট একটা ফ্রেজ, কি বলবেন?
দেখুন, সবচেয়ে প্রথমে বলে দিতে হবে যে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা লাস্ট যেটা শোনালেন সেটাই বলে দিতে হবে একটা নিরপেক্ষ অবজারভার হিসেবে, যে ওনার ব্যক্তিগত ধর্ম উনি হিন্দু না মুসলিম সেটা ম্যাটার করে না। ওনার গভর্নমেন্টের পলিসি কি, ওনার গভর্নমেন্টের তার রাজ্য সরকারের পলিসি কি, সেই রাজ্য সরকার কতটা সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতা ফলো করছে সেটা ইম্পর্টেন্ট। উনি নিজে কটা মন্দির উদ্বোধন করছেন কী করছেন সেটা কোনো ইম্পর্টেন্স নেই। উনি ব্যানার্জি না মমতাজ বেগম না মমতা ব্যানার্জি, আমাদের সাথে কোনো লেনা দেনা নেই। এবার বিষয়টা হচ্ছে ওনার পলিসিগুলো পরিষ্কার করে শো করছে, প্রথম অনেকদিন থেকে এটা শো করছে যে উনি একটা কম্পিটিটিভ কমিউনালিজমের মধ্যে ঢুকে গেছেন। কম্পিটিটিভ সেকুলারিজম নয়, কম্পিটিটিভ কমিউনালিজম এই জন্যেই, কারণ মাইনরিটি অ্যাপিজমেন্ট এক ধরনের কমিউনালিজম। তো উনি মাইনরিটি অ্যাপিজমেন্ট সিপিএম আগে কতটা করেছে তার সঙ্গে নিজেকে কম্পেয়ার করছেন, কংগ্রেস কতটা মাইনরিটি অ্যাপিজমেন্ট করে অন্যান্য রাজ্যে তার সঙ্গে নিজেকে কম্পেয়ার করছেন। একটা কম্পিটিটিভ কমিউনালিজম হয়েছে, কে কতটা তোষণ করতে পারছে, এই গ্যাড়াকলের যন্ত্রকলের মধ্যে হিন্দু সমাজ, হিন্দু ভোটাররা পড়ে গেছে পশ্চিমবঙ্গে। দ্বিতীয়ত এর সঙ্গে হচ্ছে ডেমোগ্রাফি। ডেমোগ্রাফি যেভাবে পাল্টেছে পশ্চিমবঙ্গের, আমি এক্ষুনি পরিসংখ্যান দেখছিলাম, এখানে প্রায় 7 কোটির মতন, 7 কোটির থেকে একটুখানি 7 কোটির মতন এখানে ভোটার আছে। তার মধ্যে প্রায় 2 কোটি মতন যেহেতু 30% ওদের ভোটার, 30% যেহেতু মুসলিম ভোটার আছে, যদি টোটাল ইলেকটোরেট 7 ক্রোর্স হয় তাহলে প্রায় 2 কোটির কাছাকাছি মুসলিম ভোটার আছে পশ্চিমবঙ্গে। গত 2024-এর ইলেকশনের রেজাল্ট বলছে ভারতীয় জনতা পার্টি পেয়েছে 2 কোটি 33 লাখ, তার মধ্যে আমাদের মনে হয় 5 থেকে 10 লাখ বা 1 লাখ ভোটের মধ্যে মুসলমানদের নয়। অর্থাৎ ভারতীয় জনতা পার্টি 2024-এ পেয়েছে 2 কোটি 33 লাখ ভোট পেয়েছে, 2024-এ তৃণমূল কংগ্রেস পেয়েছে 2 কোটি 75, 2 কোটি 80 লাখের মতন, 2 কোটি 80 লাখের মতন ভোট পেয়েছে। 2 কোটি যদি মুসলিম ভোটার হয় এবং মুসলিম ভোটারদের যদি 90% TMC পায়, তাহলে 2 কোটি 80 লাখের মধ্যে 2 কোটি হচ্ছে TMC র মুসলিম ভোটার। TMC আজকে এখানে সরকার চালাচ্ছে সরাসরি সম্পূর্ণভাবে এককভাবে মুসলিম ভোটারদের উপরে। তাহলে এই রাজ্য সরকার, তার মাননীয় মুখ্যমন্ত্রী ব্যানার্জি হোক বা বেগম হোক, তাদের কিচ্ছু যাচ্ছে আসছে না। তৃণমূল কংগ্রেসের সরকার জানে এই সরকার রয়েছে মুসলিম ভোটারদের উপরে, সেই জন্য আপনি একটা কেন, আপনি অহরহ আমি পরিসংখ্যান থেকে আপনাকে বলছি, দেখুন আমি তো বললাম 7 কোটি মতন ভোটার আছে পশ্চিমবাংলায়, তার মধ্যে 2 কোটির মতন হ্যাঁ
তার মানে আপনি বলছেন একেবারে সরাসরি তোষণ তোষণ চলছে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা আপনি বলেছেন। তো সেক্ষেত্রে একদম সরাসরি তোষণের বিষয় চলে আসে যে যাদের ওপর ভরসা করে তিনি চালাচ্ছেন এতদিন ধরে সরকারটা।
এবার আমি আরেকটা জিনিস বলতে চাইছি, উনি যেটা 90% মুসলিম ভোটিং, 30% 60% হিন্দু ভোটিং, এখানে তো আমার সব প্যানেলিস্টরা সবাই অ্যাগ্রি করছে, কংগ্রেসের উনি অ্যাগ্রি করছেন, আমার সিপিএম উনি অ্যাগ্রি করবেন, অ্যান্টি TMC ভোটকে ভোট দিতে দেওয়া হয় না।
হুম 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 বেশ, আমি একবার সায়নদীপের কাছে আসবো।
এবার যে 90, এবার এক মিনিট, তাহলে লজিক ডিডাকশন, যদি TMC র 90% ভোটার হচ্ছে মুসলিমরা, মুসলিমদের ভোটের উপরে TMC সরকার গঠন করছে, তাহলে যারা TMC কে ভোট দিচ্ছে না তারা 80% 90% হিন্দু, অর্থাৎ হিন্দুদের ভোট দিতে দেওয়া হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম হুম বেশ।
যদি TMC কোনো ভোটারকে আটকায়, তার 10টার মধ্যে 8টা ভোটার হচ্ছে হিন্দু, যাদের TMC আটকাচ্ছে ভোট দিতে।
এবং অদ্ভুতভাবে একটা কথা সায়নদীপ আপনি শুনলেন এই যে অ্যান্টি TMC ভোট দিতে দেওয়া হয় না এক, আর দ্বিতীয়ত আরেকটা কথা বলা হলো, হুমায়ুন কবির বলেছিলেন, আর একটা কথা, সেটা হয় কি হয় না সেটা আমরা দেখেওছি বিভিন্ন সময়। আমি শুধুমাত্র বিধানসভা নির্বাচন আর লোকসভা নির্বাচন বললে হবে না।
না না, এটা তো আপনি ইয়ে পরিষ্কার নেবেন। আরে আপনি গিয়াসউদ্দিন দেখুন, ডায়মন্ড হারবার,
সায়নদীপ সায়নদীপ
এবার একটু চুপ
ভাঙড়,
সায়নদীপ, এক সেকেন্ড, এক
করেন, এবার শোনেন,
বহরমপুর, Murshidabad,
second,
অনেক ভাষণ শুনেছি, এবার একটু শুনতে একটু শোনেন,
ঠিক আছে, ভাষণ নয়, analysis
Sayandeep Sayandeep,
এবার একটু ভাষণ
ছিল, অ্যানালিসিস
please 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 please,
শুনেছি, এবার একটু
ছিল দাদা, দাদা
একবার বলতে দিন, উনি একবারও
ভাষণটা
অ্যানালিসিস।
বলেননি
এবার
বন্ধ করেন।
এখনো।
আপনার ভাষণ শুরু হবে,
আরে আচ্ছা
আমার ভাষণ, আমার টাইমে তো আমি ভাষণ দেবো,
আপনাদের প্রোপাগান্ডা শুরু হবে। আপনারা কমিউনিস্টরা
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বলতে
আপনার ভাষণ শোনার জন্য
একমাত্র প্রোপাগান্ডা
দিন বলতে দিন
আমি এখানে বসতে
ছাড়া কিচ্ছু
বলতে দিন,
আসিনি, আপনার ভাষণ শোনার
করেননি। এই পরিসংখ্যান ভুল,
আরে
জন্য এখানে বসতে
এই
বলতে দিন সায়নদীপ
আসিনি,
পরিসংখ্যান ভুল না ঠিক আপনি
প্লিজ।
আপনার ভাষণ শোনার জন্য এখানে
বলুন? এই
আচ্ছা ঠিক আছে,
বসিনি। আমি যখন বলবো আমার ভাষণ আপনাকে
ওনার
পরিসংখ্যান ঠিক না ভুল?
শুনতে হবে,
এই
সময় আমি এখনো দিতে পারিনি।
চুপ করে শোনেন,
এই
পরিসংখ্যান
চুপ করে
গুড,
ঠিক না
শোনেন, এবার
প্লিজ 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 প্লিজ,
ভুল আপনি বলুন? এই পরিসংখ্যান
শোনেন, এবার চুপ করে শোনেন,
আগে বলতে দিন
ঠিক না আপনি বলুন?
সব শুনেছি, এসব পরে
এই
বলতে দিন বলতে
বলবো।
পরিসংখ্যান,
আরে
দিন বলতে দিন বলতে
দাদা
বলবো তো, সেই
দিন,
পরিসংখ্যানটা বলুন না,
ভাষণটা তো শুনবেন।
আপনি বলেছেন তো আপনার সময়।
পরিসংখ্যান আছে তো,
আমরা
আরে দাঁড়ান না, আরে ওনাকে বলতে তো দিন, আপনি বলছেন তো, ওনাকে বলতে দিন।
মার্ক্সবাদ তো বিজ্ঞান, একমাত্র বিজ্ঞান মার্ক্সবাদ। এই পরিসংখ্যান ঠিক না ভুল?
রিপাবলিকের বাইরে ফুটপাত আছে, ওখানে খাতা কলম বসে নিয়ে বসে পরিসংখ্যানের হিসাব
না না, এটা ঠিক না ভুল? আরে বাবা, এটা ঠিক না ভুল
ঠিক
করুন।
বলুন।
আছে, আপনি আপনার উত্তরটা দিন।
এবার বলছি যে আমাদের দেশের মানুষ, আমাদের দেশের প্রাক্তন শিক্ষাবিদ এবং দেশের শিক্ষামন্ত্রী সেই হুমায়ুন কবিরকে চেনেন। এই চারানার কোন এমএলএ দু নম্বরই কাজের সঙ্গে যুক্ত, ক্রিমিনাল মেন্টালিটির সঙ্গে যুক্ত, এই হুমায়ুন কবিরের কোনো নাম্বার আমাদের পশ্চিমবাংলার মানুষের কাছে নেই। এখন আপনারাই দেখালেন যে তৃণমূলের আরেকটা অংশ ওনার এবং ওনার লোককে পেটাচ্ছে এবং সেখান থেকে নিজেকে লাইমলাইটে রক্ষা করবার জন্য এইসব আবোল তাবোল বকছেন কিনা আমি হুমায়ুন কবিরে বলতে পারবো না।
আরে মশাই, আপনি বলছেন নেই, উনি তো একটা বিধায়ক, একটা জায়গার বিধায়ক, ভোটে তো জিতে এসেছেন।
আমি আসছি, হ্যাঁ শুনবেন, আমি কীরকম বিধায়ক আমি তো বলবো। তবে আমি বলছি যে বিশাখা, এই আরজিকর আবহের পর না এইসব প্রসঙ্গ ইরিলেভেন্ট হয়ে যাচ্ছে। মানুষের এখন কোন ধর্মীয় পরিচয়, এখন একটাই ধর্মীয় পরিচয়, সেটা হলো প্রতিবাদ এবং লড়াই। আরজিকর আবহের পর এটাই আজকে দাঁড়াচ্ছে এবং মানুষের অন্য কোনো ধর্মীয় পরিচয় আসছে না। হুমায়ুন কবিররা মানুষকে আবার পুরনো সিলেবাসে ফিরিয়ে আনতে চাইছেন, কিন্তু মানুষ এখন নতুন সিলেবাসে রাজনীতিতে পড়া শুরু করে দিয়েছে। তো হুমায়ুন কবির তারা বিজেপিকে অক্সিজেন দেওয়ার যতই চেষ্টা করুক কোনো লাভ হবে না। তবে এটা ঠিক যে এই হুমায়ুন কবির তো চুনোপুটি, রাঘব বোয়ালরা তো তৃণমূল কংগ্রেসের এই মানুষের মধ্যে বিভাজন, ধর্মীয় মেরুকরণ, বায়ানারি, বিজেপির সাহায্য নিয়ে এই বিভিন্ন জায়গায় ভোটে জিততে এবং অন্যদের ভোটে হারতে সাহায্য করেছে, এটা নতুন কিছু নয়। হুমায়ুন কবির চুনুপুটি কি বলবেন, ওনাদের দলের রাঘব বোয়ালরা এই ধর্মীয় মেরুকরণের সঙ্গে যুক্ত এবং সেই মেরুকরণকে ব্যবহার করে সাময়িক লাভ পেয়েছে। কিন্তু যদি হুমায়ুন কবির এত বড় মাতব্বর হয়ে থাকতেন এবং সংখ্যালঘু মানুষকে সব নিয়ন্ত্রণ করার ক্ষমতা যদি হুমায়ুন কবিরের থাকতো, তাহলে 2016 সালে রেজিনগরে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হয়ে যখন হুমায়ুন কবির দাঁড়িয়েছিলেন, গো হারা হেরেছে। সুতরাং সংখ্যালঘু মানুষকে অত বোকা ভাবার কারণ নেই হুমায়ুন কবিরদের দেখে। আবার এই হুমায়ুন কবির এখন এত সাম্প্রদায়িক হয়ে গেছে, 2018 সালে এই হুমায়ুন কবিরকে গলায় গামছা দিয়ে বিজেপি তাদের নিজেদের দলে নিয়ে এসেছিল। 2019-এর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে এই হুমায়ুন কবির বিজেপির ক্যান্ডিডেট হয়ে লোকসভা নির্বাচনের ক্যান্ডিডেট হয়েছিল, তখন হুমায়ুন কবির ধোয়া তুলসী পাতা ছিল। আসলে হুমায়ুন কবিররা যতদিন আছে বিজেপির সোনার টুকরো ছেলে হিসাবে এই পশ্চিমবাংলায় হুমায়ুন কবিররা ব্যবহৃত হবে।
বেশ, আর একটা পয়েন্ট সায়নদীপ।
আমার শেষ কথা, মানুষের রাজনীতির ক্রিমিনাল
হ্যাঁ,
হুমায়ুন কবিরকে গুরুত্ব কে দিল?
অ্যাক্টিভিটি, রাজনীতির ক্রিমিনাল অ্যাক্টিভিটি ধর্মীয় দেখে আসে না।
হুমায়ুন কবিরকে গুরুত্ব কে দিল?
একবার শুনিয়ে দেবো দর্শকদের।
দিলীপ ঘোষ, অনুব্রত মণ্ডল, হুমায়ুন কবির সব এক ল্যাঙ্গুয়েজে কথা বলে।
হ্যাঁ, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হুমায়ুন কবীরের এই বক্তব্যের প্রেক্ষিতে কি মন্তব্য করেছেন শুনুন।
খেলা শেষ।
উনি যে কথাগুলো আজকে বলে ফেলেছেন, এটা পশ্চিমবাংলার ক্ষেত্রে বাস্তব সত্য। ভারতীয় জনতা পার্টি কখনোই সাম্প্রদায়িক রাজনীতি, বিভাজনের রাজনীতি করে না। আমাদের নির্বাচনী প্রচারে পুরোহিতরা, সন্ত সমাজ, মহারাজ এরা প্রচারে থাকেন না। কিন্তু তৃণমূল কংগ্রেস 2021 সালের নির্বাচন থেকে সরাসরি মুসলিমদেরকে ভুল বোঝান, ইমাম মোয়াজ্জেম সাহেবদের ভাতা বাড়ান, তাদেরকে ধর্মীয় স্থান ব্যবহার করেন এবং যে যে ফেজে নির্বাচন হয় তার আগের শুক্রবার প্রার্থনার পরে যা যা ব্রেন ওয়াশ করার এবং মাথার মধ্যে ঢোকানোর এই কাজটা করে পশ্চিমবাংলায় নির্বাচনে সাম্প্রদায়িকতা, সংকীর্ণতা, বিভাজন, তোষণ তৃণমূল কংগ্রেসের আমদানি করা, এবং তৃণমূল কংগ্রেস টিকে আছে ডিউ টু this reason. এবং উনি যে কথাগুলো আজকে বলেছেন, আমি উনার কথার কাউন্টার করছি না, কিন্তু এটা তৃণমূল কংগ্রেসের পদ্ধতি, এজেন্ডা এবং তৃণমূল এই রাজ্যে টিকে আছে ডিউ টু this reason.
আমরা শুনলাম শুভেন্দু অধিকারী ঠিক কি বললেন। আমি একবার মণিশঙ্কর বাবুর কাছে আসবো। মণিশঙ্কর বাবু, হিন্দু বাঙালি হওয়া কি এ রাজ্যে খুব বড় অপরাধ?
না, কিছু কিছু কথা আমি বললাম যে হুমায়ুন কবিরের কথাগুলো কিছু কিছু কথা আমি অ্যাকসেপ্ট করছি না, কিন্তু শুভেন্দুবাবুকে অ্যাকসেপ্ট করতে হবে, কারণ উনি যখন মুর্শিদাবাদের দায়িত্ব ছিল তখন হুমায়ুন কবির ওনার ডানাত ছিল, ওখান থেকে যা নেওয়ার উনি নিয়েছেন।
6 বছরের জন্য হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছিলেন তৃণমূল, একটু বলে রাখি, তথ্য নিয়ে বলবেন।
এক দুই হচ্ছে যে তোষণের কথা দেবাশিসবাবু বললো না, কয়েকদিন আগে সুকান্তবাবু গেছিলেন ঘাটালে, মানে ওদেরকে বিয়ে দিতে, চিড়ে মুড়ি এইসব দিতে, তারপর অনেক লোক ত্রাণ দিতে, অনেক লোক পায়নি, তখন বলছে পাইনি কেন, বিজেপির লোক দিকেই শুধু দিচ্ছে।
ত্রাণ দিতে। হুম হুম হুম
তখন উনি বলেছিলেন আমি তো সরকারের হয়ে আসিনি, বিজেপির লোক দিকেই তো দিতে এসেছি, আমি তো বিজেপি করি।
হুম আচ্ছা,
তাহলে যদি মনে হয় যে মুসলিমরা তৃণমূলকে ভোট দেয়, তাহলে মমতা ব্যানার্জি তিনি মুসলিমদের তোষণ করে
হ্যাঁ,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে
অসুবিধাটা কোথায়?
ও এটা অদ্ভুত যুক্তি পেলাম।
গেছে, বলো।
যাই হোক, একবার
অসুবিধাটা কোথায়?
না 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 না, এক মিনিট, না না, দেখুন
দীপ্তাশ্বর কাছে আসবো, খুব অল্প সময় দীপ্তাশ্বর কাছে আসবো, তারপর আমার একটা ব্রেকিং
আপনাকে যে ভোট দেবে তাকে
এই যে
news আছে, যেতে হবে।
তো ইম্পর্টেন্স
তোষণের
দীপ্তাশ্ব,
দিতেই হবে, দিতেই হবে।
মনিদা এক মিনিট শুনুন না, এক মিনিট, এই যে তোষণের রাজনীতিটা না, এইটা শুরু কিন্তু আজকে নয়, এইটা শুরু কখন হয়েছিল জানেন? যখন সুভাষ চক্র, আবার কথা বলবেন মাঝখানে,
যেদিন হুমায়ুন কবির বিজেপিতে জয়েন করেছে, Humayun
please please Sayandeep, please, 30
আপনার মাঝখানে তো কথা বলিনি,
কবির যেদিন বিজেপিতে জয়েন
সেকেন্ডসের বেশি সময় নেই,
যখন সুভাষ চক্রবর্তী
করেছে,
কথা বলা যাবে না।
তারকেশ্বরে পুজো দিতে গেছিল বলে শোকজ করেছিলেন, রেজ্জাক মোল্লা হজে যাওয়াতে তো শোকজটা করেননি, সংখ্যাগুরু তোষণের রাজনীতি তো আপনারা শুরু করেছিলেন।
হুমায়ুন কবির বিজেপিতে জয়েন করেছে,
যখন বলেন কাশ্মীর মামলে আজাদি, সংখ্যাগুরু তোষণের রাজনীতি আপনারা করেন।
আমাদের তো সাহস আছে, আমরা সুভাষ চক্রবর্তীকেও শোকজ করতে পারি, আমরা রেজ্জাক মোল্লাকেও শোকজ করতে পারি।
যখন বলেন আফজাল আনসার জিন্দা হ্যায়, তেরা কাতিল জিন্দা হ্যায়, সংখ্যাগুরু তোষণের রাজনীতি তখন আপনারা করেন।
আর হুমায়ুন কবিরকে গলা জড়াজড়ি করে যখন বসে থাকেন তখন লজ্জা করে না? এই হুমায়ুন কবিরের পাশে বসেন গিয়ে লজ্জা করে না?
এখন গায়ে ঝাল লাগলে হবে। তৃণমূল এবং সিপিএম একই কয়েনের এপিঠ এবং ওপিঠ।
আপনাদের হিম্মত আছে? আর ওই Humayun Kabir যদি বিজেপি থাকতো আপনাকে ঘাট ধরে বিজেপি থেকে বার করে দিত।
যখন তৃণমূল মাদ্রাসায় বাজেট দেয়, আর আপনারা যখন বুদ্ধবাবু বলেন মাদ্রাসাগুলো জঙ্গি তৈরির কারখানা, তখন আপনারা বুদ্ধবাবুকে কন্ডেম করেন।
Humayun Kabir যদি বিজেপিতে থাকতো আপনাকে ঘাট ধরে বিজেপি থেকে বার করে দিতে পারতো। আর হুমায়ুন কবির ওই দাপট আছে, আপনি তো চুনোপুটি বিজেপিতে।
এই তো আপনাদের
ওই Humayun Kabir
আচ্ছা
দল।
ক্যান্ডিডেট হয়েছিল, আপনার
আচ্ছা, আমাদের কাছে
আজকে
জীবনে ক্যান্ডিডেট হওয়ার সুযোগ হয়নি।
সময় নেই, সময় নেই, সময় নেই, সময় নেই, সময় নেই।
আরে সিপিএম এর সঙ্গে 500 বছর চর্চা করতে হবে সিপিএম এ যেতে গিয়ে।
আমাকে একটা এই মুহূর্তে ব্রেকিং নিউজে যেতেই হবে, এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজে যেতে হবে। তার আগে সন্দীপার কাছে যাবো।
হুমায়ুন কবির আপনাকে ঘাট ধরে বিজেপি থেকে বার করে দিতে পারতো।
এক সেকেন্ড, এক সেকেন্ড, সময় নেই, শেষ করতে হবে, শেষ করতে হবে দীপ্তাশ্ব, দীপ্তাশ্ব শেষ করতে হবে। সন্দীপা 30 সেকেন্ডস, একেবারে একদম 30 সেকেন্ডস, এর বেশি নিতে পারবো না।
মাঝখানে দয়া করে কেউ কথা বলবেন না। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে
খালি খাড়গেজি কিছুটা বলে দেন মাঝখানে।
প্লিজ প্লিজ।
ক্রোনোলজিটা বুঝতে হবে যে মমতা ব্যানার্জি ঈদের নামাজের মঞ্চে গিয়ে বলেছিলেন যে আমরা এনআরসি সিএ করতে দেব না। আমরা বলেছিলাম যে সেখানে দাঁড়িয়ে ঈদের নামাজের সাথে এনআরসি সিএ এর কি সম্পর্ক আমরা জানি না। মমতা ব্যানার্জির একদা blue white boy Suvendu Adhikari আজকে দাঁড়িয়ে এইরকম কথাগুলো বলছেন, এবং শুভেন্দু অধিকারীর একদা blue white boy Humayun Kabir আজকে ধমকি দিচ্ছে, হুমকি দিচ্ছে। শুভেন্দু অধিকারী একদা বলেছিলেন অধীর বিজেপি অধীর বিজেপি করতে করতে কখন এই গাছ থেকে ওই গাছে লাফ দিয়ে গিয়ে উত্তরিটা পরে নিয়েছে।
বেশ বেশ বেশ, একটা আমাদের এই মুহূর্তে ব্রেকিং নিতেই হবে।
আজকে Humayun Kabir এই যে জিনিসটা করছে, ঘুরিয়ে আমি একটু বলে দিই, ঘুরিয়ে কিন্তু আলটিমেটলি তৃণমূল এবং বিজেপি যে সাম্প্রদায়িক খেলাটা খেলার চেষ্টা করছে এই বাংলার বুকে,
হ্যাঁ, আমাদের একদম
তাহলে আপনারা
সেটা
বেশ বেশ, আর
ইন্ডিগোতে আছেন কেন?
কিন্তু
ডিবেটের সময় নেই,
আপনারা
মানুষ ধরে ফেলেছে।
ডিবেটের সময়।
ইন্ডিগোতে আছেন কেন?